Param Shanti. লাইফ ইন মাল্টিভার্স, মাল্টিভার্সের জীবন, bapujidashrathbhaipatel বা লাইফ ইন মাল্টিভার্সের বইয়ে একটা চ্যাপ্টার হলো ব্রহ্মাণ্ডের জ্ঞান কেন্দ্র। এই ব্রহ্মাণ্ডের জ্ঞান কেন্দ্রে আমরা জানব আকাশীয় রেকর্ড সম্পর্কে। আকাশীয় রেকর্ড কি? আকাশীয় রেকর্ডের উৎপত্তি আকাশ থেকেই হয়েছে। আকাশীয় শব্দের অর্থ হলো বাতাবরণ। এটা হলো একটা বিশাল বই। এই বইটার মধ্যে প্রতিটা বস্তু রেকর্ডিং করা আছে। আর এই বইটার মধ্যে আগে যা হয়েছে, যা হয়েছে আগে সেই সমস্ত কিছু রেকর্ড করা আছে, কিংবা বর্তমান সময়েও যা কিছু ঘটছে প্রতিটা মুহূর্ত রেকর্ডিং আছে, আবার ভবিষ্যতেও যা কিছু ঘটবে সমস্ত কিছু রেকর্ডিং এই আকাশীয় রেকর্ডের মধ্যে আছে। এই বইটাতে অনন্তের মাধ্যম দিয়ে প্রতিটা আত্মার যাত্রার রেকর্ড এটা বলা যেতে পারে। আর এই লাইফ ইন মাল্টিভার্সের বই কোনো ধর্মগ্রন্থে লেখা নেই, দাদাজি নিজের দিব্য দৃষ্টি দিয়ে দেখে আমাদের এই জ্ঞান দিয়েছেন। পরম শান্তি।